৪ মাসে অসম্ভবটা সম্ভব, সুমনার মা হওয়ার অলৌকিক গল্প। বিয়ের ৭ বছর হয়ে গেছে, কিন্তু এখনো মা শব্দটার স্বাদ পায়নি সুমনা। অসংখ্যবার চেষ্টা করেও, অসংখ্যবার পরীক্ষা করেও সব ব্যর্থ হয়ে যায়। ডাক্তারের কাছে গিয়ে শুনলেন তার অবস্থা নাকি খুবই জটিল এবং কঠিন। তিনি কাঁদছিলেন, কিন্তু জানতেন না এই কান্নার পরেই শুরু হবে এক অলৌকিক পরিবর্তন। সুমনা ৫ ফুট ২ ইঞ্চি উচ্চতায়, ওজন প্রায় ৭৮ কেজি। ইন্টারমিটেন্ট ফাস্টিং করে ওজন কমানোর চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু কোনো ফল পাননি। দিনে দিনে হতাশ হচ্ছিলেন। অবশেষে একদিন সিদ্ধান্ত নিলেন একজন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করবেন এবং সেখানে শুরু হয় তার জীবনের টার্নিং পয়েন্ট। কনসালটেশনের দিন রিপোর্ট দেখে ডাক্তার অবাক হয়ে গেছে। সুমনার ফ্রি টেস্টোস্টেরন লেভেল ছিল স্বাভাবিকের ৩ গুণ বেশি, মানে তার শরীর অতিরিক্ত পুরুষ হরমোন তৈরি করেছে। আর thyroid স্টিমুলেটিং হরমোন TSH ছিল ১৫ এর বেশি, যা নির্দেশ করে গুরুতর থাইরয়েডের সমস্যা। বায়োকেমিক্যাল অ্যাসেসমেন্টে জানা গেল যে তিনি হাশিমোটাস ডিজিজ আক্রান্ত। আরও জানা গেল তার ইউটেরাসে রয়েছে একাধিক ফাইব্রয়েড। সব মিলিয়ে ডাক্তার স্পষ্ট বললেন, এই অবস্থায় কনসিভ করা খুবই কঠিন, এমনকি কনসিভ করলেও প্রেগন্যান্সি ক্যারি করা বিপজ্জনক হবে। এটা শুনেও সুমনা এক মুহূর্তের জন্য থেমে গেলেন। চোখের পানি মুছে শুধু বললেন, ডাক্তার, আমি হাল ছাড়ব না। তখন ডাক্তার তাকে বললেন, প্রথমে আমাদের টার্গেট হবে ওজন এবং কি থাইরয়েড নিয়ন্ত্রণে আনা। এই অবস্থায় ফার্টিলিটি ট্রিটমেন্ট মানে নিজের শরীরের উপর বাড়তি চাপ। তাকে দেওয়া হলো high fat, moderate protein, low carb diet plan. অর্থাৎ শরীরকে এমনভাবে রিক্যালিব্রেট করা যাবে ইনসুলিন সেন্সিটিভিটি এবং কি হরমোন ব্যালেন্স ফেরে, সাথে হালকা এক্সারসাইজ ও ঘুমের রুটিনও ঠিক করা হলো। মাত্র 1.5 মাস পর সুমনা আবার চেম্বারে এলেন। ওজন কমেছে প্রায় ৯ কেজি, ৭৮ থেকে ৬৯ কেজিতে আনা হয়েছে। রিপোর্ট দেখে ডাক্তারও অবাক হয়ে গেছে। TSH ১৫ থেকে নেমে এসেছে প্রায় 3.
32-এ। যদি এবার ফ্রি টেস্টোস্টেরনের একটু কমে গিয়েছে, কিন্তু সেটাও ঠিক করা সম্ভব। ডায়েট সামান্য পরিবর্তন করে কিছু হরমোন সাপোর্টিভ সাপ্লিমেন্ট দেওয়া হলো এবং বলা হলো এখন আমরা কাছাকাছি চলে এসেছি। পরের 2 মাসে সুমনা আরও 4 কেজি কমালেন। টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, থাইরয়েড সবকিছু একদম নর্মাল রেঞ্জে আছে। ডাক্তার বললেন, তুমি এখন প্রস্তুত। 3 মাস পর হঠাৎ একদিন সুমনা চেম্বারে হাজির, চোখে জল, হাতে রিপোর্ট। তিনি বললেন, ডাক্তার, আমি প্রেগনেন্ট, 8 সপ্তাহের। পুরো রুম নিস্তব্ধ হয়ে গেল। যে মেয়েটা ভাবত সে কখনো মা হতে পারবে না, আজ সে তার গর্ভে ধারণ করছে এক নতুন জীবন। আজ সুমনা শুধু একজন মা নন, তিনি হাজারো মেয়ের অনুপ্রেরণা, যারা হয়তো এখনো লড়ছেন হরমোন, ওজন আর হতাশার সঙ্গে। তিনি প্রমাণ করেছেন সঠিক ডায়েট, ধৈর্য আর বিশ্বাস থাকলে অসম্ভব বলে কিছুই নেই। হাশিমোটাস ডিজিজ বা পিসিওএস মানেই শেষ নয়, এটা কেবল এক নতুন শুরুর গল্প। ভালোবাসা, ধৈর্য আর সচেতনতাই পারে জীবনের চাকা ঘুরিয়ে দিতে। নিজের শরীরকে বুঝুন, ভালোবাসুন, সময় দিন, অলৌকিক পরিবর্তন একদিন আসবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।